হ্যাঁ, তো তোর সব ময়লা পলিথিনে রেডি। তোর ওই মাছ ধুইতে ইয়ে পলিথিন ফেলাই দেয়।
যে পাইপ দিছিল এই পাইপটা খানি একটা বেসাম না, কিন্তু গরম হয়েছে পাইপটা সব মারি আটকে গেছে।
হুম
দেখছি কি
হুম এ
দেখছি
শুধু শুধু পলিথিনের গোষ্ঠী।
কিন্তু ও এতে তো ময়লা খানি যা আছে এই সাইন অন খাইন পাঁচ মিনিটের ভিতরে হুই চালিয়ে গেল।
হ্যাঁ, তো তোর সব ময়লা পলিথিনে রেডি। তোর ওই মাছ ধুইতে ইয়ে পলিথিন ফেলাই দেয়। হুম, এই যখন পানির ইয়া বাড়ছে, ব্লার বাড়ছে। বৃষ্টি তো হয়েছে বৃষ্টির মতন একদম।
আরে বাবারে, সারা রাত যাই এই দেখছেন এই মাটিটা রয়েছে, দেখছেন এগুলো থাকবো
হুম, বাদ দে, থাক তুই দে, নইলে আবার এই ঝামেলা করবো, পড়ে যাবো কি।
এবার যাইবি খালি।
এতগুলা লোক আইসে গেছে এই কিছুক্ষণ আগে, এতগুলা লোক আছে, একজনেরও কোনো মানে ইয়ে আছিল না, ফিকির আছিল রে।
এবার দেখতে হলো এই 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 সাইজের একটা পাইপ, প্লাস্টিকের পাইপ, মোটারি, এই মোটারি যদি মনে করেন ভিতরে ঢুকে দিতে পারে,
হুম, পানি কাগজ তোর আরো গেল ওই যে আমগো ইয়া ইয়ার দ্বারে মাদ্রাসা এটার দ্বারে আছে না, এনদি তারা যে চিকন চিকন ফাইভ ডি দিছে না, হেডিনে আরো বেশি ক্ষতি করছে।
ও এরা তো পাইপ দিছে পাইপ।
হেডিনের কারণে তোর মনে করেন আঙ্গো এই জায়গার পানিটি বেশি আটকে গেছে।
এই আমি দেখবেন দশ মিনিটে হয়ে যাবে।